প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে তোমাদের গণিত বইয়ের তিপ্পান্ন নং পৃষ্ঠা চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ নিয়ে আলোচনা করব। তোমাদের তিপ্পান্ন নং পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, ওই কাজটি আমরা সমাধান করব আজকে। তার মানে তোমরা জানতে পারবে একটি পদ থেকে আরেকটি পদকে কিভাবে গুণ করতে হয় বীজগণিতীয় রাশির। দেখো এখানে আমি বিস্তারিত বলে রাখছি। কাজ এক গুণ করো বলা আছে তিপ্পান্ন নং পৃষ্ঠা সপ্তম শ্রেণী বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অধ্যায় চার তোমাদের এটি। এই কাজে চারটি অঙ্ক দেওয়া আছে, এই চারটি অঙ্কের সমাধান করবো এই ভিডিওতে। আমরা যদি ক নং প্রশ্নের সমাধান লিখি, এখানে বলা আছে seven A square B to the power five. এটা যেহেতু গুণ বলছে এর জন্য আমরা একটা গুণ চিহ্ন দিব, গুণ eight A to the power five B square. তোমরা দুইটা বিষয় শুধু মনে রাখবা বা বোঝার চেষ্টা করবা, তাহলে আর কেউ গুণে তোমাদেরকে আটকাতে পারবে না। আমরা এই সহগ বা সংখ্যাগুলোকে আলাদা গুণ করব এবং চলকগুলোকে আলাদা গুণ করব। এক, তাহলে আমি এই কথাটা লিখে রাখি, তোমাদের কি কি মনে রাখতে হবে আজকের এই ভিডিওতে। সহগ গুলো বা সহগগুলোর গুণ, দুই নাম্বার হচ্ছে চলকের গুণ, চলকের গুণ একই চলকের সাথে, একই চলকের সাথে। তিন নাম্বারে হবে গুণে চলকের পাওয়ার, পাওয়ারকে আমরা বলতে পারি ঘাত, ঘাতকে বলতে পারি আমরা ঘাত বা বলতে পারি সূচক, যোগ হয়, যোগ হয়। এই তিনটে বিষয় বুঝবা। তাহলে এখন দেখো এখানে বলছি সহগগুলোর গুণ, তাহলে সহগগুলোর গুণ এখানে বা সংখ্যা আছে সাত আর এখানে আছে আট, তাহলে সাত আর আট গুণ করলে কত হয়? সাত আটা ছাপ্পান্ন। এরপরে চলকের গুণ একই চলকের, অর্থাৎ একই চলকের সাথে একই চলক গুণ করতে হবে। তাহলে এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ এর উপরে power five, A to the power five. আমরা আবার এখানে বলছি গুণে চলককে বা চলকের পাওয়ার, ঘাত বা সূচক, এগুলোকে বলা হয় পাওয়ার, ঘাত বা সূচক, সূচকের যোগ হয়। তাহলে এখানে আছে দুই গুণ যেহেতু তাই এই পাওয়ার গুলো হবে যোগ, যোগ পাঁচ, তাহলে এ টু the পাওয়ার পাঁচ আর দুই যোগ করলে হয় সেভেন, তাহলে আমরা এখানে লিখতে পারি এ টু the power seven. এরপরে বি, এখানে এ আমরা করলাম, এখানেও এ, এখানে বি এর সাথে বি, এ বি না, এ এর সাথে এ, বি এর সাথে বি। তাহলে এখানে আছে বি, বি এর উপরে পাওয়ার আছে পাঁচ আর এখানে আছে দুই, তাহলে পাঁচ আর দুই কত? সাত। তাহলে আমাদের এক নং প্রশ্নের উত্তর হয়ে গেছে এখানে। এখন তোমরা যদি এটা অন্যভাবেও তোমাদেরকে শেখাতে পারে, আমি যদি একটু অথবা লিখে অন্য একটা নিয়মে বলি, দেখো সাত আর এখানে আছে আট, তাহলে এই সহগগুলোকে আলাদা গুণ করবা। এরপরে এ এর উপরে পাওয়ার আছে কত? দুই, দুই, এরপর হচ্ছে যোগ পাঁচ, এরপরে বি, বি এর উপরে পাওয়ার আছে এখানে পাঁচ, পাঁচ যোগ এখানে আছে দুই, দুই, তাহলে এখানে সাত আটা ছাপ্পান্ন, পাঁচ, এখানে পাঁচ আর দুই সাত, a to the power seven, এরপরে বি, বি আছে সেভেন। তোমরা এই দ্বিতীয় লাইন এইভাবে করবা, প্রথম লাইন এটা, এরপর দ্বিতীয়, এটা তৃতীয় লাইন, এভাবেও করতে পারো অথবা ডাইরেক্ট তোমরা এভাবেও আনসার লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। আমি সহজে দ্রুত করার চেষ্টা করব। তাহলে আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ হলো। এখন আমরা খ নং প্রশ্নটা দেখি। দেখো এখানে minus ten x cube y four z গুণ three x square y five. এটাকে তোমরা কি করবা, সংখ্যাগুলোকে, তাহলে মাইনাস টেন গুণ থ্রি, এই সংখ্যা আর এই সংখ্যা গুণ করবা। এরপর একই চলক, এখানে এক্স আছে তিনটা, এখানে যেহেতু গুণ, গুণে পাওয়ার হয় যোগ, তাহলে এখানে তিন পাওয়ার আর এখানে এক্স এর উপর আছে দুই, তাহলে যোগ দুই। এরপরে ওয়াই, ওয়াই এখানে আছে চার, তাহলে আমরা লিখবো চার যোগ, এখানে ওয়াই আছে পাঁচ, পাঁচ। এরপরে জেড শুধু একটাই আছে, জেড লিখে দিলাম। তাহলে দেখো তিন দশকে তিরিশ, মাইনাস তিরিশ, এক্স তিন আর দুই পাঁচ, এরপরে ওয়াই চার আর পাঁচ নয়, আর এখানে আছে শুধু জেড। এই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। আমরা দেখলাম খ নং প্রশ্ন কিভাবে সমাধান করে। চলো এরপরে গ নং প্রশ্নে চলে যাই। গ নং প্রশ্নে বলা আছে nine nine b square x cube y into minus five x y square. তাহলে এখন তোমরা একটু দেখো, এর আগে আছে গুণ, গুণে একই চিহ্ন মানে মাইনাস আর মাইনাস হয় প্লাস, প্লাস আর প্লাস হবে প্লাস, এই মাইনাস আর প্লাস হবে মাইনাস, প্লাস আর মাইনাস হয় মাইনাস। তাহলে এই যে মাইনাস মাইনাস একই চিহ্ন প্লাস, প্লাস প্লাস একই চিহ্ন প্লাস, ভিন্ন চিহ্ন হলে হয় মাইনাস। তাহলে এখানে আছে মাইনাস আর এর আগে কোনো চিহ্ন নয় মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ গুণ করো পাঁচ আর নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এরপরে এ, এখানে কোথাও এ নাই, তার মানে এটা এখানে রেখে দিব। এরপরে বি গুণে, এই যে গুণ, গুণে কিন্তু পাওয়ার হয় যোগ, তাহলে বি এখানে আছে, এখানে নাই, তার মানে বি স্কয়ার। এরপরে এক্স, এখানে আছে তিনটা, এখানে আছে একটা এক্স পাওয়ার, তাহলে এক আর তিন হবে কত? চার, ফোর। ওয়াই, ওয়াই এখানে আছে একটা। কোন চলকের উপরে যদি এই যে ওয়াই, এই চলকের উপরে যদি কোনো পাওয়ার না দেওয়া থাকে, আমরা ধরে নিই এখানে আছে এক, কত আছে? এক আছে, তাহলে এখানে আছে এক আর এখানে আছে দুই, দুই আর এক তিন। এই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন তুমি যদি যাও সংখ্যাগুলোকে আলাদা আলাদা করতে সমাধান আমরা তাও করতে পারি। দেখো, অথবা এই লাইন যদি না লিখো তাহলে তোমরা এভাবে সমাধান করবা, এই লাইনের জায়গায় এক লাইন বেশি করতে পারো। কি এখানে নয় সহগগুলোকে আলাদা গুণ করবা, গুণ মাইনাস ফাইভ। এই যে দেখো, এটাকে এভাবে মাইনাস দিয়ে রাখতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো চাইলে। এখানে যদি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করো তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট। এরপরে এ, এ গুণ, এরপর হচ্ছে বি, বি স্কোয়ার গুণ এক্স, এখানে আছে তিনটা আর এখানে আছে একটা, তাহলে গুণে তো পাওয়ার হয় যোগ, তাহলে আমরা থ্রি প্লাস ওয়ান দিলাম। এরপরে ওয়াই, ওয়াই এখানে এর পাওয়ার বা সূচক হচ্ছে এক, যোগ এখানে আছে দুই, দুই, তাহলে এখন কত হলো? পাঁচ নং পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ। এরপর হচ্ছে এ বি স্কোয়ার এক্স, এই তিন আর এক চার, ওয়াই দুই আর এক তিন। দেখো এই লাইন আর এই লাইন কিন্তু একই জিনিস, তোমরা এইভাবেও করতে পারো, এইভাবে করাই ভালো, তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো এভাবেই বোঝার চেষ্টা করো। আচ্ছা, তাহলে সর্বশেষ অঙ্ক গহাতে চলে যাই আমরা। গহ নং প্রশ্নের সমাধান, minus eight A cube X to the power four B Y square গুণ মাইনাস ফোর গুণ minus four A B X Y. এখন আমরা এখান থেকে সংখ্যাগুলোকে, এর আগে মাইনাস আছে, এর আগেও কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস এইট গুণ মাইনাস ফোর, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এরপর এ, এ এর উপর পাওয়ার তিন, যেহেতু গুণ, যেহেতু আমরা এটাকে কি করব, গুণ করব, ফার্স্ট ব্র্যাকেট দিলে ভালো হয় তোমাদের জন্য। তাহলে এর পাওয়ার আছে তিন, আমরা তিন লিখলাম, কিন্তু এখানে এ এর উপর পাওয়ার নাই মানে ওয়ান বলা হয়, ওয়ান। এক্স, এক্স এর উপর পাওয়ার ফোর, এক্স এর উপর কোনো সূচক নাই মানে ওয়ান, তাহলে যোগ ওয়ান। এরপর আছে বি, বি এখানে আছে, আছে বি, বি এখানে আছে কোনো সূচক বা ঘাত এক, এরপরে বি এখানেও এক হবে। এরপরে ওয়াই, ওয়াই এর উপর পাওয়ার টু যোগ এখানে ওয়াই এর উপরে কোনো সূচক বা ঘাত নাই মানে এখানে ওয়ান, যেহেতু গুণের জন্য পাওয়ার গুলো গুণে পাওয়ার যোগ। আচ্ছা এখন আমরা একটু করি, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস চার আটা বত্রিশ, এরপরে এ তিন আর এক চার, a to the power four, x চার আর এক পাঁচ, এরপরে b, b square, y cube. দেখো আমাদের যে তিপ্পান্ন নং পৃষ্ঠায় কাজ ছিল সপ্তম শ্রেণীর বীজগণিত রাশির গুণ ও ভাগ, আমরা শিখলাম মূলত একটি পদকে আরেকটি পদ দ্বারা বা একটি রাশিকে আরেকটা রাশি দ্বারা কিভাবে গুণ করে। তোমরা তিনটা জিনিস মনে রাখবা। এক নাম্বার হচ্ছে সহগগুলোকে আলাদা গুণ করবা, এবার প্লাস মাইনাসের একটা হিসাব আছে, প্লাস প্লাস থাকলে প্লাস হয়, প্লাস মাইনাস থাকলে মাইনাস হয়, মাইনাস মাইনাস থাকলে কি হবে, প্লাস হবে। এরপর চলকগুলো, এখানে বলা আছে এখানে হবে মূলত চলকের, চলকের গুণ একই চলকের, অর্থাৎ একই, যেরকম এ এর সাথে এ এর গুণ করতে হবে, এক্স এর সাথে এক্স, বি এর সাথে বি এবং ওয়াই এর সাথে ওয়াই। এরপরে গুণে চলকের পাওয়ার বা ঘাত বা সূচক তুমি যেটাই বলো না কেন এটা হয় যোগ। গুণে মনে রাখবা সূচক বা চলক বা ঘাত একই জিনিস। যেরকম এইটা হচ্ছে তোমার বি এর উপর পাওয়ার যদি ফাইভ হয়, এটাকে বলি আমরা সূচক, এটাকে বলি আমরা ঘাত, এটাকে বলি আমরা পাওয়ার। তাহলে এই পাওয়ার গুলো হয় যোগ। এই বিষয়গুলো মনে রাখতে পারলে তুমি একটি রাশিকে অপর রাশি দ্বারা গুণ করতে পারবে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব একটি রাশিকে অপর একটি রাশি দ্বারা কিভাবে ভাগ করে।